দুর্গাপুজোর মরশুম, কলকাতার রাস্তাঘাট ভরে উঠেছে উৎসবের আমেজে, কিন্তু যানজট, ভিড় এইসব মিলে পুজো দেখা কষ্টকর হয়ে পড়ে। তাই আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অন্য এক পুজো পরিক্রমার পরিকল্পনা। কলকাতার মেট্রোতে চেপে কম সময়ে কিভাবে একাধিক পুজো দেখা যায়, আসুন তা জেনে নেওয়া যাক। কলকাতার মেট্রো হলো পুজোর সময় সবচেয়ে ভালো বিকল্প। কেন? কারণ যানজট নেই, সময় বাঁচে, আর সবচেয়ে বড় কথা শহরে প্রায় সব প্রান্তেই মেট্রো স্টেশন আছে, যার পাশেই রয়েছে কোনো না কোনো বিখ্যাত পূজা মণ্ডপ। ধরুন আপনি দমদম থেকে যাত্রা শুরু করলেন। দমদম পার্ক সার্বজনীন, সিথি সার্বজনীন, সিথির মোড়ের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজো দেখে চলে আসুন বেলগাছিয়া। বেলগাছিয়া নেমে পেয়ে যাবেন দমদম পার্ক তরুণ চক্র, টালা পত্রাল, টালা বারোয়ারি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দেখে নিন। তারপর চলে আসুন শ্যামবাজার। শ্যামবাজারে নেমে শ্যাম স্কোয়ার, জগৎ মুখার্জি পার্ক, বাগবাজার সার্বজনীন, ফ্রেন্ডস ইউনিয়ন ঘুরে চলে আসুন শোভাবাজার। আর শোভাবাজার মানেই তো পুজোয় পরিপূর্ণ। শোভাবাজারে আপনি দেখতে পাবেন শোভাবাজার রাজবাড়ি, কুমোরটুলি পার্ক, কুমোরটুলি সার্বজনীন, আহিরিটোলা সার্বজনীন, বেনিয়াটোলা সার্বজনীন, লেনিন সরকার স্ট্রিট, গৌরীবাড়ি, তেলেঙ্গা বাগান, কাশী বোস লেন, করবাগান, হাতিবাগান নবীন পল্লী, শিকদার বাগান দেখে চলে আসুন গিরিশ পার্ক। গিরিশ পার্কে নেমে আপনি দেখতে পাবেন বিডন স্কোয়ার, সিমলা ব্যায়াম সমিতি, সাঁইত্রিশ পল্লী, বিবেকানন্দ স্পোর্টিং, রবীন্দ্র কানন, পাথুরিঘাটা পাঁচের পল্লী, চালতা বাগান দেখে আপনি চলে আসতে পারেন মহাত্মা গান্ধী রোডে। মহাত্মা গান্ধী রোডে আছে Mohammad Ali park, college square, Sealdah railway athletic club. তারপর চলে আসুন সেন্ট্রাল। সেন্ট্রালে আছে Santosh Mitra square, Subodh Mallick square, Lebutala park দেখা হয়ে গেলে আপনি চলে আসতে পারেন নেতাজি ভবন। নেতাজি ভবনে পদ্মপুকুর বারোয়ারি সমিতি, ভবানীপুর দুর্গা উৎসব, ভবানীপুর পঁচাত্তর পল্লী, হরিশ পার্ক, অগ্রদূত উদয় সংঘ, আটষট্টি পল্লী, সংঘশ্রী ও সংঘমিত্র। নেতাজি ভবনের পরে আপনি চলে আসতে পারেন যতীন দাস পার্কে। যতীন দাস পার্কে এসে আপনি পেয়ে যাবেন ম্যাডক্স স্কোয়ার, তেইশ পল্লী, বকুল বাগান সর্বজনীন, একুশ পল্লী, আদি বালিগঞ্জ। আর তারপরে এসে যাবেন কালীঘাটে। কালীঘাটে এসে আপনি দেখতে পেয়ে যাবেন বাদামতলা আষাঢ় সংঘ, ছেষট্টি পল্লী, চেতলা অগ্রণী, দেশপ্রিয় পার্ক, বালিগঞ্জ কালচারাল, সমাজসেবী, triangular park, Hindustan park, Singhi park, Ekdalia evergreen দেখে চলে আসুন রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবর দেখে নিন মুদিয়ালি শিব মন্দির, সুরুচি সংঘ।
এরপর চলে আসুন মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ। টালিগঞ্জে নেমে বেহালার কিছু জনপ্রিয় পুজো হরিদেবপুর, অজেয় সংহতি, বরিশা ক্লাব, পল্লী উন্নয়ন সমিতি ও একচল্লিশ পল্লী। গীতাঞ্জলি বা নাকতলায় চলে আসুন। নাকতলা উদয়ন সংঘ নেমে আপনার পুজো পরিক্রমা শেষ করতে পারেন। তো বন্ধুরা, এই পুজো মরশুমে মেট্রোতে চেপে ঘুরে দেখুন কলকাতার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত পুজোগুলি। সুরক্ষিতভাবে পুজো উপভোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিতে ভুলবেন না কিন্তু।